আসলে আমার লাইফ নিয়ে কি বলবো? আমার লাইফ নিয়ে আসলে এখন আর বলার কিছুই নাই। আমি খুব প্রাউড ফিল করি যে আমি একজন সিঙ্গেল মাদার। কম্পিটিশনের যুগে এসে আমি অ্যাজ এ সিঙ্গেল মাদার হিসেবে এখনো টিকে আছি। তো এইটাতে আমি নিজেকে খুব প্রাউড ফিল করি যে আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। এটাই আমার ফ্যামিলি অ্যান্ড আমার বেবিস, আমার সবকিছু, আমার দুনিয়া। আমার দুনিয়াটা ছোট, খুবই ছোট। তো আমার এই ছোট দুনিয়াটার মধ্যে আমি খুব ভালো আছি। এটাই আমার জীবনের লাইফ স্টোরি। আর আমার লাইফের যেই স্ট্রাগল সাইডগুলো গিয়েছে সেগুলোর কথা নাই বললাম, কারণ সেগুলো আমি চিন্তাও করতে চাই না। যে সময়গুলো পার করে এসেছি সেগুলো চিন্তাও করতে চাই না। অনেক স্ট্রাগলের পর আমি এই পর্যন্ত এসেছি। আর এত স্ট্রাগলের পর যে এত সুন্দর একটা লাইফ আমার জন্য অপেক্ষা করছিল, তার জন্য আসলেই আমি অনেক শুকরিয়া করি আল্লাহর কাছে। নিজের বাচ্চাদের নিয়ে আমার লাইফের এই জার্নিটা আমি খুবই ভালোভাবে পার করছি। জানি না কত দূর আমি করতে পারবো, তবে চেষ্টা করছি বেটার কিছু করার অ্যাজ এ মাদার হিসেবে।